নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটু অন্যরকম video শেয়ার করতে চলে এসেছি। তো আমার পক্স জার্নির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যে আমার অভিজ্ঞতা কেমন ছিল, আমি কি কি করেছি, কি করা উচিত, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে আর একটু হলেও উপকার হবে।
বন্ধুরা, তোমাদের গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা খুব খারাপ, জ্বর এসছে, মাথা ব্যথা, তার সাথে সারা শরীর ব্যথা, যার জন্য ওষুধও খেয়েছিলাম। তখন তো বুঝতে পারিনি অ্যাকচুয়ালি আমার পক্স হয়েছে। মানে প্রথমে জ্বরই আসে, তারপর আস্তে আস্তে ওটা দেখা যায়, মানে ওটা লক্ষণ আর কি বলা যায়। প্রথমে বুঝতে পারিনি। আর আমি ভিডিওটা করছি তার কারণ হচ্ছে ভিডিওটা করলে হয়তো যদি দেখো অনেকে অনেক কিছু জানতে পারবে, কারণ আমি এই সম্পর্কে কোনো ধারণা ছিল না আমার। প্রথমে আমার ছেলের হলো, ওটাই প্রথম আর কি দেখা আমার নিজের চোখে আমার ছেলেরটা। তো ওর অতটাও হয়নি, একদম কম হয়েছিল, আমার অর্ধেক হয়েছিল, মানে আমার যতটুকু হয়েছে তার হাফ ওর হয়েছিল। ওকে অতটা সংক্রমণ করতে পারেনি, ঠিক আছে, ওকে জড়িয়ে ধরতে পারেনি, তো আমার ওর থেকে ডাবল হয়েছে। তা আজ হচ্ছে 3 দিন। তো ফার্স্ট দিনও আমি বুঝতে পারিনি প্রথমে যেটা হয়েছিল, ঠিক আছে। আমি ভেবেছিলাম গালে হয়তো হয় না ব্রণ ট্রন হয় বা কোনো কিছু, মানে মশা টশা কামড় দিলে একটা গুটি হয়, তো ওটা কোনোভাবে মানে কি বলবো হাত লেগেই হোক বা কোনোভাবে ওটা মাথাটা ফেটে গিয়েছিল, বুঝতে পারিনি। তারপরে দেখি ফাটার পর না উপরটা কালো হয়ে গেল, তখন আমার সন্দেহ হলো। আমার হাজব্যান্ডকে বললাম যে আমার ছেলেরও যখন ওই যে মাথাটা ফেটে গিয়েছিল না, মানে ও তো হাত টাত লাগেনি, এমনি যখন এমনি এমনি ফেটে যায় ওগুলো, তারপর মাথাটা এরকম কালো হয়ে যায়। তো আমি ভাবলাম যে বললাম আর কি যে আমার ওগুলো হলো না, তো অতটাও গায়ে লাগায়নি সত্যি কথা। কিন্তু তারপরের দিন আমার মাথায় হলো, মাথায় এরকম গুটি গুটি হলো। তখন আমি কনফার্ম হলাম যে এগুলো ওই গুটি বসন্ত বা পক্স যেটাই বলো না কেন হয়েছে। তো আজকে হলো 3 দিন, কাল অতটাও ছিল না, কাল হয়েছিল পুরো মাথাটা। আমার কিন্তু এখনও পুরো মাথাটাই আছে, মানে সারা শরীরে যতটা নেই মাথা ভর্তি আছে। মাথা আমি আঁচড়াতেও পারি না, আর নখ টখ তো লাগানো যাবে না। আজ 3 দিন মুখে হয়েছে, দেখো তোমাদের জুম কাছে এনে দেখাচ্ছি, দেখো সারা মুখ হয়েছে কিন্তু, বুঝতে পারছো, সারা মুখে হয়েছে। এই যে এগুলো কাল হয়েছিল, এই যে মালা বা এই জামার ঘষা গেছে, এগুলো মুখগুলো ফেটে গেছে, তারপরে উপরটা কালো হয়েছে। তো গলায় আছে, পিঠ, পুরো পিঠে, পুরো পিঠটাই আছে। তো গতকাল রাতে শুয়েছিলাম, দুই একটা হয়তো মানে ফেটেও গেছে। আর যে এইগুলো দেখো, এগুলো বড় বড় হয়েছে, এই যে এরকম আছে আর কি। তো এই হাতেও আছে, ডান হাত বাঁ হাত পায়ে আছে, তারপরে আঙ্গুলও হচ্ছে। আজকে দেখলাম ডান হাতের আঙ্গুলও হয়েছে, বাঁ হাতের আঙ্গুলও হয়েছে। অতটা ফোলেনি কিন্তু লাল লাল হয়েছে, পায়ের আঙ্গুলগুলো তো লাল লাল হয়েছে, এখনও মানে ফোলেনি ঠিকঠাক। তো যাই হোক, আর আমি ভিডিওটা করছি তার কারণ হচ্ছে তোমরা কিছুটা হলেও হয়তো যদি মানে জানতে পারো যে কিভাবে হয় বা জিনিসটা কী, যদি কিছুটা উপকারে লাগতে পারে ভিডিওটা, যার জন্যই করা। কারণ আমি আগে কোনোদিনও মানে বললামই তো যে এগুলো সম্পর্কে কোনো ধারণাই ছিল না আমার, কোনোদিন আমি কাউকে দেখিনি, আমার বাড়ির কারো হয়ও নি, যার জন্য দেখিনি। আমার ছেলেরই ফার্স্ট হয়েছে, তো ওই আর কি, ওর হলো তারপর আমার হলো। আর এটা মোটামুটি ওর হওয়ার 17 দিনের মাথায় আমার হলো, ঠিক আছে। তো 21 দিন পর্যন্ত সময় থাকে বুঝি যে এতদিনের মধ্যে সংক্রমণটা ছড়াতে পারে, সেটা হাতের টাচ মানে শরীরের টাচে হতে পারে, বা হাঁচি দিলে বা কাশি দিলে সেটা মানে সামনে যদি কেউ থাকে সেটা দিয়ে সংক্রমণ ছড়াতে পারে, এটাই আর কি। তো যাই হোক, এখন পর্যন্ত আমাদের দুজনেরই হয়েছে, বাড়িতে আর কারো হয়নি, ঠিক আছে। তো আমি একটু করে আপডেট দিতে থাকবো যে আজ কেমন হলো, কাল কেমন হলো। আজকে 3 দিন, কালকে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো যে এমনই আছে নাকি আরও বেড়েছে। তবে একটা কথা বলে রাখি, খাওয়া দাওয়ার ব্যাপারটা, খাওয়া দাওয়াটা আমি যেদিন থেকে আর কি বুঝতে পেরেছি সেদিন থেকে একদম হালকা পাতলা খাবারই খাচ্ছি। জলটা একটু বেশি খেতে হবে আর ডাবের জল খেতে হবে, মানে সমস্ত ঠান্ডা জাতীয় জিনিস খেতে হবে, যেগুলো খেলে মানে যেগুলো গরম জিনিস না, যেমন পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো তো গরম হয়, তো এগুলো অ্যাভয়েড করাই ভালো। আর সর্ষের তেলটা অ্যাভয়েড করাই খুব মানে জরুরি, ঠিক আছে, এই সমস্ত। আর মুখে টুকে কিন্তু কোনো ফেস ওয়াশ আমি দিচ্ছি না কয়েকদিন যাবৎ, কোনো ফেস ওয়াশ কোনো সাবান টাবান কিচ্ছু ব্যবহার করছি না। তো এই চলছে। আর এই যে এগুলো না ভীষণ ইচিং হচ্ছে আজকে, মানে কালো হয়েছে আজকে একটু বেশি হচ্ছে, মনে হচ্ছে পুরো কিটকিট কিটকিট করছে, মনে হচ্ছে যে চুলকোই, ঠিক আছে, এরকম মনে হচ্ছে। এগুলোতে তো একদমই নখ লাগানো যাবে না, নখ লাগালেই সেটা আরও ছড়িয়ে যাবে বা ওই জায়গাটা ক্ষত হয়ে যাবে, পরে একটা কালো স্পট হয়ে যাবে এরকম আর কি। কিন্তু মনে হচ্ছে জোরে জোরে চুলকোই, মানে মশার কামড়ও মনে হয় এত যন্ত্রণা হয় না, মশার কামড় দিল একটু চুলকোলাম আরাম লাগলো, আবার যদি মানে চুলকোয় আর একটু চুলকালাম আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু এটা তো সেরকম না, এগুলো প্রচণ্ড চুলকোচ্ছে। তো কী করি বলো তো, ওই যে নিমের যে ডাল থাকে না, নিম গাছ থেকে ডাল পেড়ে আনা হয়েছে, ওগুলো ভালো করে ধুয়ে নিম পাতা ডালটা দিয়ে এরকম এরকম করে আলতো করে বুলালে বেশ আরাম লাগে। আর নয়তো কোনো সময় কী করছি বলতো, এরকম চাপ দিয়ে ধরছি, একটু মানে ই হয় আর কি, আরাম লাগে। এটা হাত দিয়ে ধরা। আর এগুলো কী বলতো, একটু অতটাও নরম না যে হাত দিলেই গলে যাবে। দেখো আমি হাত দিচ্ছি গলে না, কিন্তু গলবে না, একটু শক্ত শক্ত টাইপের, অত সহজে গলে যায় না। এই জন্য হাত দিয়ে এরকম একটু এরকম করে চাপ দিলে দিলে না, এরকম করে চাপ দিলে একটু আরাম লাগে।
আর মুখে এই যে এরকম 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 করি মাঝে মাঝে, যখন ভীষণই চুলকায় থাকতে পারি না তখন হাত দিয়ে এরকম এরকম করি, আর নয়তো যে নিমের ডাল দিয়ে মানে এরকম করে আলতো করে এরকম করে ছোঁয়াই। আর তেতো খাচ্ছি, উচ্ছে খাচ্ছি, নিম পাতা খাচ্ছি, শশা খাচ্ছি, ডাবের জল খাচ্ছি, তরমুজ খাচ্ছি, এগুলো খাওয়া দাওয়া চলছে, এই আর কি, এইভাবেই চলছে। তো চলো আজকে এটুকুই, আবার আগামীকাল দেখা হবে।
সরি বন্ধুরা, চতুর্থ দিন আমি কোনো video করিনি বা কোনো ছবিও সেদিনের নেই। এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পঞ্চম দিনের ছবি। তো পঞ্চম দিনে গুটিগুলি আর কি অনেকটাই শুকিয়ে এসছে। আর এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠ দিনের, ঠিক আছে। তো আমি দেখো এখানে চন্দন দিয়েছি মানে গুটিগুলোর উপরে, কারণ কুটকুট করছিল ভীষণ। তো চন্দন দিলে না একটু আরাম পাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা থাকে, আর স্পটও নাকি হয় না। তো আমি একটু চন্দন বেটে দিয়েছি, আর নিম পাতাও দেওয়া যায়। আরেকটা কথা আবারও বলছি যে ফুসকুড়ির মতো যে জিনিসটা হয় সেটা কিন্তু হাত দিয়ে একদম গলানো যাবে না, তাহলে ক্ষত হয়ে যাবে আর ইনফেকশন হয়ে যাবে, ঠিক আছে। আর ডাক্তারবাবুর একটা ইন্টারভিউ দেখলাম, এক ডাক্তারবাবুর, উনি বললেন কারো কারো এতটাই ছড়িয়ে পড়ে যে সেটা ফুসফুস পর্যন্ত, গলা থেকে ফুসফুস পর্যন্ত চলে যায়, তারপর কাশি হয় আর কাশির সঙ্গে রক্তও বেরোয়। আর উনি বললেন এটা নাকি ন্যাচারাল, এটা কোনো ভয়ের ব্যাপার না। তবে আমার অতটাও হয়নি, গলায় টলায় হয়নি, তবে আমার জিভে আর তালুতে হয়েছিল। তো চলো আজকে এই পর্যন্তই, আবার আরেকদিন দেখা হচ্ছে।
বন্ধুরা আবার চলে আসলাম 10 দিনের মাথায়, মানে আজকে 10 দিন কমপ্লিট হলো। তো কতটা কি হয়েছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে এসেছি। আর এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যারা প্রথম এটার শিকার, মানে যেমন আমি, যদিও মানুষে বলে একবার নাকি এটা হলে দ্বিতীয়বার হয় না, কিন্তু আমি অনেক এরকম video দেখেছি, শুনেওছি লোকের কাছে যে একবার হয়েছে দ্বিতীয়বারও হয়েছে। তো এমনটা না যে একবার হলে আর হবে না। আর যাদের প্রথমবার হয় তাদের মানে কি করণীয় বা কেমন হয় বা কি সমাচার, এইটুকু হয়তো আমার ভিডিওটা দেখলে জানতে পারবে। এই জন্যই আমার ভিডিওটা করা অ্যাকচুয়ালি, যাদের প্রথম হচ্ছে। আর এটার জন্য ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আমি যেমন প্রথমটায় ভয় পেয়েছিলাম। তো দেখো 10 দিনে কি পরিস্থিতি আমার, আমি ক্যামেরাটা কাছে নিয়ে আসছি। 5 দিন যখন হলো তখন থেকে মোটামুটি 3 দিনের পর থেকে তো আর ওঠেনি একটাও, 4 দিনের থেকে আর একটা ওঠেনি।
মোটামুটি এই 7 দিনের থেকে।
আমার এই যেগুলো সব পড়ে গিয়েছে, এই যে দেখো এখানে দাগ আছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে দাগ, এখানে দাগ। এই শুধুমাত্র এই যে স্পটটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো, প্রথম যে হয়েছিল, আর আমার অজান্তেই এটাকে আমি কোনোভাবে ফাটিয়ে ফেলেছিলাম, বুঝতে পারিনি তখন যে এটা আমার চিকেন পক্স হয়েছে, ফেটে গিয়েছিল। তো সেটারই এখনও স্পট সবচেয়ে বেশি গর্ত হয়েছে। তো আমি এটা কালো হয়েছে অনেক দিনেই, কিন্তু আমি এখনও এটা তুলিনি, একা একাই উঠবে, আমি হাত দিইনি। আর যে এখানে বুকের এই যে এখানে যে এগুলো এরকম হয়েছে, কালোগুলো উঠে গিয়েছে, ঠিক আছে। হাতেরও সেই একই। আর এই হাতেরগুলো তোমাদের দেখাচ্ছি, এই যে এরকম কালো হয়ে আছে। আমার পেটে ঠেটে সব এরকম হয়েছে। এই যে আর এখানের এই যে একটা একটু লাল শুকিয়ে গেছে, কিন্তু এগুলো শুকিয়ে গেছে দেখো।
মোটামুটি এখন আর সারা শরীরে নেই, শুধু এই যে এখানে একটা আছে আর এই যে হাতের কয়েকটা এখনও কালো হয়ে আছে, ওপরেগুলো ওঠেনি, ঠিক আছে। আর মাথারগুলো সমস্ত একদম পরিষ্কার হয়ে গেছে। তো কপালেও দাগ আছে এখনও, এর জন্য তিলের তেল ব্যবহার করছি। তিলের তেলটা আমরা তো আর কি ডাক্তারও বলেছে 5 দিন নয়তো 7 দিনে স্নান করতে, আমি 5 দিনেই করেছিলাম। তো 5 দিনে আমি তেলটা দিইনি, মোটামুটি যখন এই কালো হওয়া শুরু হলো, তারপর একা একাই ঝরে যাচ্ছিলো, তখন থেকে আমি দুপুরে আর কি স্নানের পর তেল দিই, যখন শরীরটা হালকা হালকা ভেজা থাকে আর কি, জাস্ট গামছাই হোক টাওয়াল হোক দিয়ে এরকম ড্যাব ড্যাব করে মুছে তারপরে তেলটা দিতে হবে আর কি, এটাই নিয়ম। এছাড়াও তো ডাক্তারের আরও অনেক ওষুধ টষুধ থাকে, তো আমরা ডাক্তারের আমি ওষুধ নিইনি, আর কোনো মলম বা লোশন কিচ্ছু নেইনি, আমার ছেলেকেও সেটা দেওয়া হয়নি, তিলের তেলই ব্যবহার করা হচ্ছে। এটা দিলেও স্পট কমে যায়, তো দেখা যাক কতদিনে কমে। আর আমার মনে হয় যে খাওয়া দাওয়াটা যদি কন্ট্রোল করা যায়, কন্ট্রোল বলতে ঠান্ডা জাতীয় খাবার, ফলমূলের দিকে একটু ফলমূলটা খাওয়ার, জলটা বেশি পরিমাণে খেতে হবে, এই সমস্ত নিয়ম যদি করা যায়। আর হ্যাঁ, আরেকটা যেটা মাস্ট, ঘর থেকে বেরোনো যাবে না, ঠিক আছে, অত ছোঁয়া ছানা করা যাবে না কাউকে, ঘরের মধ্যে থাকো, ঠিক আছে। এটা প্রচণ্ড ছোঁয়াচে, যেটা মেন কথা। আমার হাঁচির থেকেও অনেকের ছড়াতে পারে, আমি কাউকে টাচ করলে সেটার থেকেও ছড়াতে পারে, যার জন্য নিজেকে একদম মানে এক কী বলবো সবার থেকে একটু দূরে রাখো, সেটাই ভালো, আমার পক্ষেও ভালো, তাদের পক্ষেও ভালো। তো যাই হোক, কিছু নিয়ম মানতেই হবে, তাহলে মনে হয় তাড়াতাড়ি এটা সেরে যাবে। আর ওষুধ নিলে ভালো হয়, আর সাথে নিম পাতা। ও মাঝখানে আরেকটা কাজ করেছিলাম আমি, তোমাদের একদিন দেখিয়েছিলাম, আমি চন্দন বেটে দিয়েছিলাম। চন্দন বাটা দিলে পরে কারো যদি ব্যথা ট্যাথা হয় বা চুলকুনি হয়, সেটা থেকে একটু ঠান্ডা লাগে আর কি, আরাম লাগে। আর নিম পাতা বাটা, নিম পাতা বাটাও ফুসকুড়ির মতো হয় যে, সেটার উপরে নিম পাতা বেটে আলতো করে এরকম প্রলেপ দিয়ে রাখলে আরাম পাওয়া যায়, চুলকোয় না। এটা একটা ব্যাপার আছে, কারণ আমার তো 3 দিনের দিন প্রচণ্ড চুলকুনি হচ্ছিলো, আমি থাকতে পারছিলাম না। কত জায়গায় যে হয়তো এরকম এরকম করতে করতে মানে বা জামা কাপড় লেগে ফেটে গিয়েছে, এরকম জামা দিয়ে আমি এরকম এরকম করতাম, তারপরে নিম পাতার ডাল দিয়ে এরকম করে করে ঝাড়তাম, একটু আরাম লাগতো। যাই হোক, এভাবে অনেক ফেটেও গিয়েছে। তো আমার পেটে টেটে এখনও, পিঠে এখনও দাগ আছে, তো এই আর কি। তো কোনো ভয়ের কিচ্ছু নেই, এটা মোটামুটি ওই 6-7 দিনের মতনই থাকবে, তারপরে খুব হলে আর কি 6-7 দিনের মতো থাকবে, তারপরে যে এরকম কালো হয়ে যাবে, কালো হয়ে একাই উপর থেকে যে কালো যে সেগুলো থাকবে মোটা মোটা একটা, সেগুলো পড়ে যাবে, একাই ঝরে যাবে। এটাকে তোলার দরকার নেই, কোনো কিচ্ছু করার দরকার নেই, নয়তো ক্ষত হয়ে যাবে। এটাকে এমনি ছেড়ে দাও, একাই উঠে যাবে। তো আশা করি আমি একটু হলেও তোমাদেরকে বোঝাতে পেরেছি, খুব না পারলেও একটু হলেও বোঝাতে পেরেছি। কোনো ভয়ের কিচ্ছু নেই, আবারও বলছি, এটা আসবে, একটু নিয়মের মধ্যে থাকো, একা একাই সেরে যাবে। আর খাওয়া দাওয়া তো নর্মাল খাবারই, আর ঝাল তেল মশলা একদমই বন্ধ, ঘিটা সামান্য খাওয়া যেতে পারে।
তো এই আর কি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কারো সামান্য কাজে লাগে তো আমার ভীষণ ভালো লাগবে, আর ভিডিওটার করার উদ্দেশ্যটা তাহলে আমার সফল হবে, তাই না? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে আমাকে জানিও যে আমি ভিডিওটা করে কি ভুল করলাম বা খারাপ করলাম, কারণ ফেসটা দেখতে অনেকেরই খারাপ লাগতে পারে, মানে ভয় লাগতে পারে। এখন যেমন আমার অনেকটা সুস্থ হয়ে গেছে, তো আমার আগের video দেখে বা ছবি দেখে আবার নিজেরই ভয় লাগে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো।